বাঁচাও, মানুষ বাঁচাও, দুর্নীতি বন্ধ করো। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করো, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করো। করতে হবে, করতে হবে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করো। করতে হবে, করতে হবে। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। চালের দাম, তেলের দাম কমাইতে হবে, কমাইতে হবে, কমাইতে হবে, কমাইতে দাও। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, এক হও। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করো। করতে হবে, করতে হবে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করো। করতে হবে, করতে হবে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করো। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করো। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। চালের দাম, তেলের দাম কমাইতে হবে, কমাই দাও। কমাইতে হবে, কমাই দাও। চালের দাম, তেলের দাম, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করো। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। লুটপাট দুর্নীতি বন্ধ করা, করতে হবে। দুর্নীতি লুটপাট।
চাল, ডাল, তেলের দাম, চাল, ডাল, তেলের দাম, লুটপাট দুর্নীতি, লুটপাট দুর্নীতি, দেশ নিয়ে ছিনিমিনি, দেশ নিয়ে ছিনিমিনি। চাল, ডাল, তেলের দাম, চাল, ডাল, তেলের দাম, চাল, ডাল, তেলের দাম, দেশ নিয়ে ছিনিমিনি, দেশ নিয়ে ছিনিমিনি, চলবে না, চলবে না। দেশ নিয়ে ছিনিমিনি। রিক্সা গরিব জনতা, রিক্সা গরিব জনতা, রিক্সা গরিব জনতা, রিক্সা গরিব জনতা। চাল, ডাল, তেলের দাম, দেশ নিয়ে ছিনিমিনি, দেশ নিয়ে সিনেমিনি, চাল ডাল তেলের দাম, চাল ডাল তেলের দাম।
ব্যানারের সাথে থাকলে দেখা যাবে, একটু সামনে আসো, একসাথে থাকো, একটু গ্যাপ।
দুনিয়ার মজলুম এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দুনিয়ার মজলুম, দুনিয়ার মজলুম, চাল ডাল তেলের দাম লুট।
দুনিয়ার মজলুম, দুনিয়ার মজলুম, লুটপাট দুর্নীতি, লুটপাট দুর্নীতি, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে, কমাতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে, কমাতে দাও। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, লুটপাট বন্ধ করো, করতে হবে, করতে হবে। দুর্নীতি বন্ধ করো, দুর্নীতি বন্ধ করো, লুটপাট দুর্নীতি, তেলের দাম, তেলের দাম, তেলের দাম, তেলের দাম, তেলের দাম, তেলের দাম। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। করতে হবে, করতে হবে। লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশে বাঁচাও, মানুষ বাঁচাও, দেশে বাঁচাও, মানুষ বাঁচাও। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চালের দাম, তেলের দাম কমায় দাও, কমায় দাও। চালের দাম, তেলের দাম কমায় দাও, কমায় দাও। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, লুটপাট দুর্নীতি, লুটপাট দুর্নীতি, লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো।
লুটপাট দুর্নীতি, দেশ নিয়ে সিনেমিনি, দেশ নিয়ে সিনেমিনি।
লুটপাট দুর্নীতি, লুটপাট দুর্নীতি, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। লুটপাট দুর্নীতি, দেশ নিয়ে ছিনিমিনি, চাল ডাল তেলের দাম, চাল ডাল তেলের দাম, চাল ডাল তেলের দাম, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, চাল ডাল তেলের দাম, চাল ডাল তেলের দাম, চাল ডাল তেলের দাম।
কমায় দাও, কমায় দাও। চাল ডাল তেলের দাম কমাতে হবে, কমায় দাও। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, লুটপাট দুর্নীতি বন্ধ করো, করতে হবে। লুটপাট দুর্নীতি চলবে না, চলবে না। লুটপাট দুর্নীতি চলবে না, চলবে না। দুর্নীতি বন্ধ করো, করতে হবে, করতে হবে। লুটপাট দুর্নীতি বন্ধ করো, করতে হবে, করতে হবে, করতে হবে। লুটপাট দুর্নীতি বন্ধ করো, করতে হবে। মানুষ বাঁচাও, দেশ বাঁচাও। মানুষ বাঁচাও, দেশ বাঁচাও। লুটপাট দুর্নীতি বন্ধ করো, করতে হবে। লুটপাট দুর্নীতি চলবে না, চলবে না। দেশ নিয়ে ছিনিমিনি চলবে না, চলবে না। দেশ নিয়ে ছিনিমিনি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, লুটপাট দুর্নীতি চলবে না, চলবে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চলবে না, চলবে না। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। চাল ডাল তেলের দাম কমাতে হবে, কমিয়ে দাও। চাল ডাল তেলের দাম শ্রমিকের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। শ্রমিকের দাবি মানতে হবে। চাল ডাল তেলের দাম কমিয়ে দাও, কমিয়ে দাও। চাল ডাল তেলের দাম, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি বন্ধ করো, করতে হবে, করতে হবে। দুর্নীতি বন্ধ করো।
গরিব দুঃখীর কথা ভাইরে কেউ তো এখন বলে না। গরিব দুঃখী চলবে কিসে, কেউ তো ভাইরে ভাবে না। কি বলিব দুঃখের কথা মুখে বলা যাবে না।
গরিব দুঃখীর কথা ভাইরে কেউ তো এখন বলে না। গরিব দুঃখীর কথা ভাইরে কেউ তো এখন বলে না। দেশের মানুষ চলবে কিসে কেউ তো ভাইরে ভাবে না। দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি এখন তো ভাই কমে না। দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি এখন তো ভাই কমে না। সংসারে জ্বালা বড় জ্বালা, কিছু ভালো লাগে না। বাজার করিতে গেলে কেন স্বস্তি ভাইরে মিলে না। সংসারে জ্বালা বড় জ্বালা, কিছুই ভালো লাগে না। বাজার করিতে গেলে ভাইরে স্বস্তি ভাইরে মিলে না।
দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে এক হও, লড়াই করো। দেশে বাঁচো, মানুষ বাঁচো। ঘুষ দুর্নীতি বন্ধ করো, ঘুষ দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করো, করতে হবে, করতে হবে। ঘুষ দুর্নীতি বন্ধ করো, করতে হবে, করতে হবে। ঘুষ দুর্নীতি বন্ধ করো, করতে হবে, করতে হবে।
কি বলিব দুঃখের কথা মুখে বলা যাবে না। দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি এখন তো ভাই কমে না। দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি এখন তো ভাই কমে না। বাজার করিতে গেলে ভাইরে স্বস্তি এখন মিলে না। মাছ কিনিতে শাক কিনিব স্বস্তি ভাইরে মিলে না। মাছ কিনিতে শাক কিনিব স্বস্তি ভাইরে মিলে না। চাল ডাল তেলের দাম, চাল ডাল তেলের দাম, দুর্নীতি লুটপাট, দুর্নীতি লুটপাট, চাল ডাল তেলের দাম, চাল ডাল তেলের দাম, দুর্নীতি লুটপাট, দুর্নীতি লুটপাট।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। লুটপাট দুর্নীতি, লুটপাট দুর্নীতি করতে হবে, করতে হবে। বন্ধ করো, বন্ধ করো। লুটপাট দুর্নীতি, চাল ডাল তেলের দাম কমাতে হবে, কমিয়ে দাও। চাল ডাল তেলের দাম কমাতে হবে, কমিয়ে দাও। চাল ডাল তেলের দাম কমাতে হবে, কমাতে হবে। চাল ডাল তেলের দাম কমাতে হবে, কমাতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে, কমাতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চাল ডাল তেলের দাম, ঘুষ দুর্নীতি বন্ধ করো, লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। ঘুষ দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ঘুষ দুর্নীতি বন্ধ করো, দুর্নীতি বন্ধ করো, লুটপাট দুর্নীতি। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। লুটপাট দুর্নীতি, লুটপাট দুর্নীতি। শ্রমিকের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। শ্রমিকের দাবি মানতে হবে। লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। লুটপাট দুর্নীতি। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। লুটপাট দুর্নীতি।
গরিব দুঃখীর কথা ভাইরে কেউ তো এখন বলে না। গরিব দুঃখী চলবে কিসে কেউ তো ভাইরে বলে না। গরিব দুঃখী চলবে কিসে কেউ তো ভাইরে বলে না। বাজার করিতে গেলে আমার স্বস্তি ভাইরে মিলে না।
মাছ কিনিতে সাক্ষী নিব, অর্থ ভাইরে মিলে না। বাজার করিতে গেলে আমার স্বস্তি ভাইরে মিলে না। মাছ কিনিতে সাক্ষী নিব, অর্থ ভাইরে মিলে না। চাল ডাল তেলের দাম, চাল ডাল তেলের দাম, চাল ডাল তেলের দাম, লুটপাট দুর্নীতি, লুটপাট দুর্নীতি, লুটপাট দুর্নীতি, লুটপাট দুর্নীতি, চাল ডাল তেলের দাম, দেশ বাঁচাও মানুষ বাঁচাও, চাল ডাল তেলের দাম।
আমরা পেশকার দিব, পেশকার দিব। চাল ডাল তেলের দাম, চাল ডাল তেলের দাম কমিয়ে দাও, কমিয়ে দাও। লুটপাট দুর্নীতি, লুটপাট দুর্নীতি, লুটপাট দুর্নীতি করতে হবে, করতে হবে। বন্ধ করো, বন্ধ করো। লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। লুটপাট দুর্নীতি বন্ধ করো, করতে হবে। লুটপাট দুর্নীতি, লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করো। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমিয়ে দাও, কমিয়ে দাও। চাল ডাল তেলের দাম কমাতে হবে, কমিয়ে দাও। চাল ডাল তেলের দাম কমাতে হবে, কমিয়ে দাও। কমাতে হবে, কমিয়ে দাও। চাল ডাল তেলের দাম, দেশে বাঁচাও, মানুষ বাঁচাও। চাল ডাল তেলের দাম কমাতে হবে, কমিয়ে দাও। চাল ডাল তেলের দাম, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে, কমিয়ে দাও। ঘুষ দুর্নীতি বন্ধ করো, ঘুষ দুর্নীতি বন্ধ করো, দুর্নীতি বন্ধ করো, দুর্নীতি বন্ধ করো। করতে হবে, করতে হবে। ঘুষ দুর্নীতি বন্ধ করো, করতে হবে, করতে হবে। দুনিয়ার দুনিয়ার মজনু এক হও, লড়াই করো। দুনিয়ার মজনু দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করো। করতে হবে, করতে হবে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করো। করতে হবে, করতে হবে। চাল ডাল তেলের দাম কমিয়ে দাও, কমিয়ে দাও। চাল ডাল তেলের দাম কমিয়ে দাও, কমিয়ে দাও। চাল ডাল তেলের দাম কমাতে হবে, কমিয়ে দাও। শ্রমিকের দাবি মানতে হবে। চাল ডাল তেলের দাম কমাতে হবে, কমিয়ে দাও। চাল ডাল তেলের দাম শ্রমিকের দাবি মানতে হবে। লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। লুটপাট দুর্নীতি, লুটপাট দুর্নীতি চলবে না, চলবে না। লুটপাট দুর্নীতি, দুর্নীতি বন্ধ করো। লুটপাট দুর্নীতি, লুটপাট দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, লুটপাট দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, লুটপাট দুর্নীতি, শ্রমিকের দাবি মানতে হবে। চাল ডাল তেলের দাম, চাল ডাল তেলের দাম, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও।
কি বল, কি বল?
দুনিয়ার মধ্যে, দুনিয়ার মজনু এক হও, লড়াই করো। চাল ডাল তেলের দাম, চাল ডাল তেলের দাম, চাল ডাল তেলের দাম, চাল ডাল তেলের দাম কমাতে হবে, কমিয়ে দাও। লুটপাট দুর্নীতি, লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। করতে হবে, করতে হবে। লুটপাট দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। সবাই একসাথে। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চাল ডাল তেলের দাম কমাতে হবে, কমিয়ে দাও। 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 দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বন্ধ করে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।